যাত্রী খরা। ঢাকা থেকে কলকাতাগামী বাংলাদেশের যে নভোএয়ার বিমান আছে, এই নভোএয়ার বিমান বন্ধ, এরকম একটা সংবাদ এসেছে কোন পত্রিকায়? এটা B D news twenty four dot com. এটা আজকের একটা খবর, একেবারে আপডেট খবর। আমি খবরটা একটু দেখব যে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ ভারতীয় দূতাবাস ভিসা কার্যক্রম সীমিত করায় ঢাকা কলকাতা রুটে বিমান পথে যাত্রী কমেছে, তাই লোকসান ঠেকাতে ফ্লাইট বন্ধের ঘোষণা দিয়েছে বেসরকারি এয়ারলাইন্স নভোএয়ার। সোমবার Novoair head of marketing and sales Mezbaul Islam B D news twenty four dot কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানান, তিনি বলেন, ভিসা না পাওয়ায় বাংলাদেশ থেকে অধিকাংশ যাত্রী ভারতে যেতে পারছে না, ফ্লাইটগুলোতে যাত্রী অর্ধেকের কম, সেজন্য সোমবার থেকে কলকাতা রুটে ফ্লাইট সাময়িক বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। ভিসা কার্যক্রম গতি এলে এই রুটে ফের ফ্লাইট চালু করা হবে বলে জানিয়েছে মেজবাউল হক। দুই হাজার ষোলো সালে এই রুটে ফ্লাইট চালু হলো, দুই হাজার বিশ সালে কোভিড মহামারীর সময় এই রুটে কিছুদিন ফ্লাইট বন্ধ ছিল, অর্থাৎ লাস্ট আট বছর যাবৎ তারা চলছে। কোভিডের সময় একটু বন্ধ ছিল, এখন পুরোপুরি বন্ধ। এখনো কিন্তু সপ্তাহে তিন মানে কি সাত দিন চলে তিন দিন চালাচ্ছিল, সেটাও বন্ধ, কারণ যাত্রী এদের সত্তর থেকে বাহাত্তর জন যাত্রী যেত, এখন সেটা অর্ধেকেরও নিচে নেমে গিয়েছে, সেটা আরো কম, তিন দিনও হচ্ছে না। তার মানে ভিসা নাই, মানুষের ভিসা না থাকলে কি করে যাবে? এখানে তো বেশিরভাগ লোকই যায় বিমানে করে ব্যবসায়িক কাজকর্ম, অথবা যারা বিমানে যায়, অথবা ট্রিটমেন্ট করার জন্য চিকিৎসা ভিসায়। এখন চিকিৎসা ভিসাও পাচ্ছে না, ব্যবসায়িক ভিসা তো নাই, তাহলে ভারত লোকজন যাবে কি কারণে যাবে? ভারত তো আমাদের কোনো কাজ ছাড়া যাওয়ার প্রশ্নই আসে না, যেহেতু এটা আমাদের দেশ। আমাদের দেশ থেকে ভারত যেতে হলে অবশ্যই এনাদার কোনো বিষয় থাকে, অন্যান্য বিষয় থাকে বলে আমরা যাই। কেউ ঘুরতে যায়, কেউ চিকিৎসা করতে যায়, কেউ ব্যবসায়িক কাজে যায়, কেউ বা বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার জন্য যায়। আমি তো বাংলাদেশ থেকে কলকাতা থেকে দিল্লি অনেক টিকিট কেটে দিতাম ট্রেনের, অনেক সময় বিমানেও দিতাম, ঢাকা থেকে দিল্লি বিমানেও দিতাম, সেগুলোও কিন্তু এখন নাই। এখন যেহেতু এগুলো মোটামুটি নাই, একেবারেই মানে ভিসাই হচ্ছে না, সেই সব কারণেই কিন্তু এই যে বিমানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এখন এভাবে যদি একে একে বন্ধই থাকে, তাহলে এখানে কিন্তু বিমানের যে কর্মী ছিল তাদের লস, বিমান বন্ধ রাখা মানেই তো দীর্ঘদিন একটা সংস্থা চলতে পারবে না, লস দিয়ে তো আর কেউ কর্মীদের বেতন দিতে পারবে না, সব দিক দিয়ে কিন্তু লসের মধ্যে আছে। এখন আমাদের সরকার যদি উদ্যোগী না হয়, ভারত সরকার অনেক অনেক বড় দেশ, তাদের এইটা না হলেও সমস্যা নাই, কিন্তু আমাদের তো প্রয়োজন, আমাদের প্রয়োজন। এখানে অনেকেই ইনভলভ আছে, অনেকেই ব্যবসা বাণিজ্যের সাথে ইনভলভ আছে, অনেক ক্ষেত্রে অনেক রকম বিষয় থাকে। সেগুলো যদি আমাদের সরকার যদি না বুঝে, এখন তারা যদি এটা গুরুত্ব না দেয়, গুরুত্ব না দিলে তো এরকম একে একে বন্ধ হতে থাকবে, আর এদিকে কমিউনিকেশন বন্ধ হতে থাকবে, একটা সময় টোটাল জিরো হয়ে যাবে। ভারতের সাথে যোগাযোগ মানে ইমিগ্রেশন তো বন্ধ হবেই। সবচেয়ে বড় দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল, সেখানে মানে দেয়াল উঠে যাবে, কারণ ভারতের সাথে পুরোপুরি বৈরিতা তৈরি হয়ে যাবে। এটাই যদি ভীষণ থাকে তাহলে কিছু বলার নাই। যদি বলা হয় যে না, এটা তো মূল বিষয় না, প্রতিবেশী দেশের সাথে আমাদের প্রত্যেকেরই ভারতেরও ছাড় দিতে হবে, বাংলাদেশেরও ছাড় দিতে হবে, ছাড় দিয়ে উভয় দেশের মধ্যে যোগাযোগ বাড়াতে হবে। আমাদের, আমি যতদূর জানি আমাদের প্রশাসন থেকে বা আমাদের সরকার থেকে এখন পর্যন্ত ভারতের ভিসা সংক্রান্ত কোনো বিষয় সেখানে উপস্থাপন করা হয়নি, আমি যতদূর জানি। এখন এটা ইন্টারনাল করছে কিনা জানি, ইন্টারনাল করলে নিশ্চয়ই এটা হওয়ার কথা। যেমন ভারত থেকে ট্রেনের বিষয়ে তারা সব রেডি আছে, যদি বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়, নিরাপত্তার বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়, তাহলে কেবল ট্রেন কিন্তু ভারত থেকে বাংলাদেশে আসবে, বাংলাদেশ থেকে ভারতের ট্রেন, যে আমাদের তিনটা ট্রেন যাত্রীবাহী ট্রেন যাতায়াত করে, সেগুলো চালু হবে। তার মানে আমাদের এখান থেকে কোনো গুরুত্ব নাই বা আইন শৃঙ্খলা সেরকম দিতে পারেনি, জানি না। এখন এটা নিয়ে আসলে এত কথা বাড়াতে যাচ্ছি না। এটা আমরা কি বলবো, আমরা যারা এটার সাথে যুক্ত আমরা এটা চাবো যে যত দ্রুত সম্ভব এগুলো স্বাভাবিক হোক। ভালো থাকবেন, শেয়ার দিন।